আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো টাইটেল থেকে বুঝতেছেন যে কোন বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনার বিষয় হচ্ছে বিএনপির যেই ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek rahoman, তার নাম নিতে হলে নাকি অজু করে নিতে হবে। তো আলোচনার বিষয় হচ্ছে এটাই। তো আপনারা দেখবেন যখন Awmilig ক্ষমতায় ছিল তখন একবার শেখ মুজিবের নাম লইয়া ওই দোয়া করতে লইছিল 15 আগস্ট, যে কইতে লইছিল শেখ মুজিবুরের জান্নাতের সর্বোচ্চ জায়গায় যেন জায়গা দেওয়া হয়, কিন্তু তে ভুলে কয়ে লিছে শেখ মুজিবুরের যেন জাহান্নামের সর্বোচ্চ জায়গায় জায়গা দেওয়ান লাগে আর কি। কথায় আছে না, রতনে রতন চিনে। তো তে ছিল এমপি, তো শেখ হাসিনা তারে ফিটিং হইনা তারা ইন্না বানাইছে মন্ত্রী। তো শেখ হাসিনা বুঝছে যে আমার বাইরে জান্নাতের জায়গায় কইতে গিয়ে জাহান্নামের জায়গায় না ঠেললে যাকতে তো কইছেই, তার মানে তারও বালা কিছু কইব, সবসময় দোয়া করবো পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আমার ভাইয়ের নামে সুনাম করবো, ভাইয়ের সুনাম ছড়াইব। দেখছি Awmilig ক্ষমতা থাকতে যে শেখ মুজিবুরের জাতির পিতা বানাইছে, আব্বা বানাইছে, মানে তার জন্মদাতা বাপ মনে তার আসল বাপ না, হেতেই মনে আসল বাবা ছিল, এমনি তেল মারতো আর কি। তো সেম এখন আবার বিএনপির তারাই তাদের যে তারেক আব্বা আছে তারে তেল মারা শুরু হয়েছে আর কি। কথা এটা না, কথা হয়েছে আসল কথা যেটা, যে Tarek rahoman নাম লইলে অজু কইরা লইতে। তো ওই আমরা সার দিছি দু একদিন আগে, যে তারা বড় টপ নেতা ছাত্ররা কইছিল আর কি, বাপ নেতা হইলে কি ছেলেও নেতা হইতে হইব। তো এইটারে আবার বরকতুল্লাহ বুলুয়ে বিএনপির মধ্যে নিয়ে লাগাইছে। তো কালকে কুমিল্লা দ্বিবার্ষিকী সম্মেলন আছিল, পূর্ণাঙ্গ কমিটি দেওয়ার মহানগরের, তো এনে প্রধান অতিথি আসলো এবারে আর কি, না প্রধান অতিথি না প্রধান বক্তা আসলো। তারা যখন প্রধান বক্তা লাগে প্রধান অতিথি লাগে পুরো মাহফিলের মতন, কারণ তারা তো ছোটোখাটো একটা মাহফিলই করে। তো এটার মধ্যে কইছে আর কি যে ছাত্ররা ইদানিং দেহি বাংলাদেশের ঘোষক জিয়া রহমান তার ছেলের নিয়ে টানা হেঁচড়া করে, কয় যে বাপ নেতা হইলে কি ছেলেও নেতা হইতে হইব নাকি। তো তাদের উদ্দেশ্য করে তিনি কয় আমি তাদের উদ্দেশ্য করে বলি যে জিয়া Tarek রহমানের নাম নিতে হইলে আগে অজু করে নিবেন। আরও কইছে যে তারা আজকে যে সংস্কার সংস্কার করে 3 বছর আগে Tarek rahoman সাহেব নাকি 31টা দফা দিছে সংস্কারের। আমরা তো কইছিলাম আমরা দরজা খোলা, আপনারা যার সংস্কার লাগবে আইয়েন। খাইছে বুঝছেন না আপনি, ওই সংস্কারের কথা 3 বছর আগে কইছে, 31 দফা দিছে। তারা যেটা 31 দফা বেচা খায় আর কি, এখন বিভিন্ন দলের লোক জোট করছে, আমরা হলো শরিক তো আছেই। পরে এইটাও কইছে আমরা 280 আসন পেলে একা দল গঠন সরকার গঠন করতাম না, আমরা লোকে যারা শরিক আন্দোলন দল আছিল তারা লয়ে এসে আমরা দল গঠন করলাম, বুঝছেন না? তারা 280টা আসন পাইব। তো 2009 নির্বাচন আমরা মনে আছেন আপনারা কয়টা পাইছিলেন? আর আপনারা যে 31 দফা দিচ্ছেন, কোন দফা দিচ্ছেন তো মানুষ জানে। আপনার আমলে পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন আসলো, তো এটা কি মানুষ ভুল গেছে? কমেন্ট বক্সে ঢুকলেই কইতাছে 2008 নয় আপনারা কিতা করছেন, বাল হালাইছেন, এখন দেয়া যাইব আরো কত কি ফুরা। আবার কইতেছে খাম্বা তারেক, হ্যান তারেক, ব্যান তারেক, মাগি তারেক, কত তারেক, যাক আল্লাহ মাফ করুক, হেদায়ত দান মানুষ তো পরিবর্তন হয়। যেমন লুৎফুর রহমান বাবর সাহেব আল্লাহর অলি মানুষ, এখন হইয়া গেছে একবার পরিবর্তনে, মানুষ মাত্রই পরিবর্তনশীল। দেই না তারা 31 দফা দিছে, তারা এখান থেকে নামলে দিলে আমি তো উজু করছিলাম না, এখন তো উজু করে নামলো মো, সে তো উজু করে কথা কইছে, উজু করে লইতেই হয়তো একটা ইয়া দেওয়া যায়। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আরেকটা কথা, ও যাইখানে বুলু সাহেবটা কিন্তু ক্ষমতায় এলে ভালো একটা পদ দিবেন মন্ত্রিত্বের, যেহেতু প্রথমে একটা অজুর কথা কইছে, Awmilig এর হেই মন্ত্রীর মতন আর কি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।